এবার যদি দেখান বেশি খারাপ লাগলে তৎক্ষণাৎ দুজনের সাহায্য নিয়ে সঙ্গে সঙ্গে স্টাফের সামনে আসবে, বা আমরা আছি, আমরা সঙ্গে।
মিড ডে মিলের খাবারে পাওয়া গেল টিকটিকি। এই খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়ল চারজন ছাত্রী। তাদের দ্বারিকনগর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে, তবে সবাই এখন সুস্থ রয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার নামখানার মৌসুমী কোঅপারেটিভ হাই স্কুলের ছাত্রছাত্রীদের মিড ডে মিল দেওয়া হচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের কাছে খবর আসে একজন ছাত্রের খাবারে মৃত টিকটিকি পাওয়া গেছে। তৎক্ষণাৎ মিড ডে মিলের ওই খাবার বিতরণ বন্ধ করে দেওয়া হয়। এই ঘটনায় পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর চারজন ছাত্রী অসুস্থ হয়ে পড়ে। মৌসুমী কোঅপারেটিভ হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিনয় সি বলেন, প্রতিদিন স্কুলে প্রায় 600 জন ছাত্রছাত্রীর মিড ডে মিল রান্না করা হয়। এই মিড ডে মিলের খাবার ছাত্রছাত্রীদের বিতরণের আগে স্কুলের শিক্ষকরা খেয়ে পরীক্ষা করেন। এদিনও তিনজন শিক্ষক ওই খাবার খেয়ে পরীক্ষা করেছেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ছাত্রছাত্রীদের যখন মিড ডে মিলের ওই খাবার দেওয়া হয়েছিল তখন এক ছাত্রের খাবারে মৃত টিকটিকিটি পাওয়া যায়।
আসলে আজকের মিড ডে মিল শুরুর পরে মিনিট 10-12 হয়েছে, তারপরে আমার কাছে খবর এলো। ওইখানে যে মাস্টারমশাই দায়িত্বে ছিলেন উনি এসে আমাকে খবর দিলেন যে মিড ডে মিলের ওই খাবারের থালাতে একজনের থালাতে একটা টিকটিকি পাওয়া গেছে। তো তৎকালীন সঙ্গে সঙ্গেই আমি স্টুডেন্টটাকে আমার রুমে আনাই। আনার পরে দেখি যে খাবারের মধ্যে সত্যিকারই টিকটিকি রয়েছে, টিকটিকিটা মরা টিকটিকি। তো সঙ্গে সঙ্গে মিড ডে মিল ডিস্ট্রিবিউশন আমি বন্ধ করে দিই এবং বন্ধ করে দেওয়ার পরে লোকাল আমাদের গ্রামীণ যে বীরনারায়ণবাবু রয়েছেন, গ্রামীণ যে সরকারি চিকিৎসক, ওনাকে স্কুলে আনা হয়েছে। আর তিনটি মেয়ে ওরা একটু অসুস্থতা বোধ করছিল, ওকে আপাতত আমরা দ্বারিকনগর যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ওখানে ভর্তি করা হয়েছে। খাবারের স্যাম্পল আমরা সঙ্গে নিয়ে এসেছিলাম, খাবারের স্যাম্পল ডাক্তারবাবু দেখেছেন এবং দেখার পরে যেটুকু বলছেন যে এটা প্যানিক থেকে হচ্ছে, অন্য কোনো সমস্যা নেই, এখন তারা সুস্থ আছে।
নামখানা থেকে বিবি বাংলা নিউজ টিম।